পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে কথা, আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলছে।
अच्छा।
বান্ধবীর মনের ভিতর ঘুরতে গিয়েছিলাম, ধাক্কা ধাক্কি লেগে জুতোটাই ছিঁড়ে গেছে।
अच्छा।
মানুষ কোথাতেই প্রেমে পড়ে যায়, আর এদিকে আমি কথা বললেই ঝগড়া লেগে যায়।
अच्छा।
আমার video দেখে এত হাসছো, তাহলে একবার ভেবে দেখো আমাকে বিয়ে করলে কতটা হাসি খুশিতে থাকবে।
अच्छा।
ফোন ঘাঁটা দেখে কিছু শিখি আর না শিখি, রাস্তায় কিন্তু মাথা নিচু করে হাঁটতে শিখেছি।
अच्छा।
হাতে হাত রেখে চলার মতন কেউ নেই, তাই আমি হাতে মোবাইল নিয়ে চলি।
अच्छा।
অনেক চিন্তা করে দেখলাম এত চিন্তা করে লাভ নেই।
अच्छा।
কয়েক বছর পর রাস্তায় সাইনবোর্ড লাগানো থাকবে, গাড়ি আসতে চালান, সামনে মোবাইল চালাচ্ছে।
अच्छा।